দুর্নীতি, অনিয়ম এবং প্রধান শিক্ষকের নামে যে অভিযোগ ছিল, বিগত দিনে এলাকার সচেতন নাগরিক এবং প্রাক্তনরা মিলে আজকে যে কর্মসূচি অংশগ্রহণ করেছিল, আমাদের সুষ্ঠু সুশৃঙ্খলভাবে হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা যা দেখলাম বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মাধ্যমে এবং রেক্টর মহোদয়ের মাধ্যমে যে অস্থিতিশীল পরিবেশ করেছে, তা আমাদের জন্য প্রাক্তন ছাত্র এবং সচেতন নাগরিকের জন্য খুবই দুঃখজনক। কেননা আমরা এই স্কুলে প্রাক্তন ছাত্র, অনেক সময় লেখাপড়া করেছি, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে আজকে এই এলাকার সন্ত্রাসী এবং বিভিন্নভাবে আখ্যা দেওয়া হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত করে বিচার চাইলাম এবং এই আজকে যে আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম, যারা তৃতীয় পক্ষ হিসেবে আমাদের মাঝখানে আজকে এসেছে, তাদের বিষয়ে আমরা আশ্বস্ত হয়েছি যে তারা আমাদের 7 দিনের সময় চেয়েছে। আমরা 7 দিনের জন্য সময় অপেক্ষা করলাম। প্রাক্তন ছাত্র হিসেবে এবং সচেতন এই এলাকাবাসীর হয়ে আমরা এই 7 দিন অপেক্ষা করব, দেখি তারা আমাদের জন্য কি সুন্দর একটি বিচারের জন্য ব্যবস্থা করে।